প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার মৃত্যুর পর আপনার আত্মা কোথায় যাবে? আপনি কি জানেন আপনার জন্মের আগেই আপনার আত্মা এক বিস্ময়কর জগতে ছিল, যেখানে আপনার প্রতিটি কথা, প্রতিটি প্রতিশ্রুতি, এমনকি আপনার ভাগ্য নির্ধারিত হয়েছিল। আজকের ভিডিওটিতে আমরা জানতে চলেছি রুহের জগৎ কেমন ছিল, মৃত্যুর পর আত্মা কোথায় থাকে এবং আল্লাহর দরবারে আত্মার প্রকৃত পরিণতি কী। প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক আল্লাহর বাণীর আলোকে জেনে নিই সেই অদ্ভুত রহস্যময় জগতের গল্প। মহান আল্লাহ তাআলা মানুষের আত্মা সৃষ্টি করেছিলেন আদম আলাইহিসসালামের সৃষ্টি হওয়ার বহু আগেই। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর যখন স্মরণ করো যখন তোমার প্রতিপালক আদমের সন্তানদের পিঠ থেকে তাদের বংশধরদের বের করলেন এবং তাদের নিজেদের উপর সাক্ষী করালেন, তিনি বললেন, আমি কি তোমাদের প্রতিপালক নই? সূরা আল আরাফ। এ আয়াতের মাধ্যমে বোঝা যায় আলমে আরওয়াহ অর্থাৎ রুহের জগৎ। আমরা সবাই আল্লাহর সামনে স্বীকার করেছিলাম, হ্যাঁ, আপনি আমাদের রব। সেই সময় থেকেই আমাদের আত্মা আল্লাহর আদেশে একটি নির্দিষ্ট পর্যায়ে অপেক্ষা করতে থাকে, যতক্ষণ না দুনিয়ার একটি দেহের সাথে যুক্ত হয়। রুহের জগতে ছিল শান্তি, প্রশান্তি এবং আল্লাহর নূরের ছায়া। সেখানে ছিল না কোনো দুঃখ, না ব্যথা, না সময়ের ধারণা। ইবনে কাইয়্যিম রহমতুল্লাহ আলাই বলেন, রুহুদের মাঝে সম্পর্ক ছিল, কিছু রুহু পরস্পর পরিচিত, কিছু অপরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুহুসমূহ হল বিভিন্ন সেনাবাহিনীর মতো, যারা পরস্পরে পরিচিত তারা মিলিত হয়, আর যারা অপরিচিত তারা দূরে সরে যায়। আমরা দুনিয়াতে অনেক মানুষকে প্রথম দেখাতেই পছন্দ করি বা অপছন্দ করি, কারণ হয়তো রুহের জগতে আমরা একে অপরকে চিনতাম। যখন মৃত্যুর সময় আসে, আল্লাহর আদেশে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম আত্মা কবজ করেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহ তাআলা তোমাদের প্রাণ কবজ করেন যখন তোমরা ঘুমাও, আর যাদের মৃত্যু নির্ধারিত করেননি তাদের আত্মা ফেরত দেন নির্দিষ্ট সময় পর্যন্ত। মুমিনের আত্মা যখন জান্নাতি সুগন্ধে ভরে যায়, ফেরেশতারা বলেন, হে শান্ত আত্মা, তুমি তোমার প্রভুর দিকে ফিরে চলো, তিনি তোমাতে সন্তুষ্ট। কিন্তু কাফের এবং গুনাহগারদের আত্মা যখন শরীর থেকে বের হয়, তখন ফেরেশতারা বলে, হে নিকৃষ্ট আত্মা, বের হও আল্লাহর ক্রোধে। রুহু যখন শরীর থেকে পৃথক হয়, তখন তা প্রবেশ করে এক বিশেষ জগতে, বারজাখ। আল্লাহ তাআলা বলেন, তাদের পিছনে আছে এক বারজাখ, পুনরুত্থান দিবস পর্যন্ত। সূরা মুমিনুন। এই বারজাখ হচ্ছে এক রহস্যময় স্তর, না পুরোপুরি দুনিয়া, না পুরোপুরি আখিরাত। এখানে আত্মা অপেক্ষা করে কিয়ামতের দিনের জন্য।
কবরের জীবন তখন শুরু হয়, যেখানে প্রশ্ন হবে, ফেরেশতারা আসবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? সঠিক উত্তর দিতে পারলেই আত্মা পায় জান্নাতের সুবাস, না পারলে কবর সংকুচিত হয়, কষ্ট শুরু থেকেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুমিন মারা যায়, ফেরেশতারা তার আত্মাকে এমনভাবে নিয়ে যায় যেন তা কস্তুরীর ঘ্রাণের মতো। আকাশের দরজা তার জন্য খুলে যায় আর তাকে জান্নাতে স্থান দেওয়া হয়। মুমিনের রুহু জান্নাতের বাগানে উড়ে বেড়ায়, নবী রাসূলদের সাথে সাক্ষাৎ করে এবং আল্লাহর আরশের ছায়ায় থাকে। তাদের জন্য অপেক্ষায় থাকে পরম সুখের দিনের, যখন তারা পুনরায় দেহে ফিরে কিয়ামতে উঠবে। অন্যদিকে কাফেরের রুহু থাকে অন্ধকার এক জগতে, যেখানে ফেরেশতারা তার মুখে চাবুক মারে। পবিত্র কোরআনে বলা হয়েছে, তাদের মুখমণ্ডলে এবং পিঠে আঘাত করতে করতে ফেরেশতারা তাদের আত্মা কবজ করবে। এমন আত্মাগুলোকে রাখা হয় সিজ্জিনে, এক নিচু কারাগারে, যেখানে শুধু যন্ত্রণার প্রতীক্ষা। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী রুহুরা মাঝে মাঝে আমাদের দেখতে পারে, বিশেষত স্বপ্নে। অনেক সময় মৃতদের আত্মা আমাদের কাছে আসে না, তবে আমাদের স্মরণ বা দোয়ার খবর পায়। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই বলেন, মুমিনের রুহু জান্নাতে থাকে, তবে কখনো কখনো আল্লাহর অনুমতিতে দুনিয়ায় আসে। তবে এ বিষয়ে সীমা আছে, কোনো আত্মা আল্লাহর আদেশ ছাড়া পৃথিবীতে ঘুরে বেড়াতে পারে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আত্মাকে দেহে ফিরিয়ে দেবেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, তারপর যখন সিংগায় ফু দেওয়া হবে, তখন তারা কবর থেকে দ্রুত বেরিয়ে আসবে তাদের প্রভুর দিকে। সূরা ইয়াসিন। তখন প্রত্যেক আত্মা নিজ কর্মের ফল দেখবে। আল্লাহ তাআলা বলেন, আজ আত্মা নিজ কৃতকর্মের প্রতিদান পাবে, বিন্দুমাত্র অন্যায় হবে না। সেই দিনে নির্ধারিত হবে কার রুহু জান্নাতে স্থায়ী হবে আর কার রুহু জাহান্নামে। এই জীবনটা শুধু দেহের নয়, আত্মারও। যদি আমরা আত্মাকে পবিত্র রাখি, নামাজ, দোয়া, আল্লাহর জিকিরে ব্যস্ত রাখি, তবে মৃত্যুর পর রুহু প্রশান্ত থাকবে। কিন্তু পাপ, হারাম এবং অহংকারের মাধ্যমে আত্মা কালো হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, সফল সেই ব্যক্তি যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে এবং ব্যর্থ সে যে একে কলুষিত করেছে। সূরা আশ-শামস। প্রিয় দর্শক, রুহের জগৎ কোনো কল্পনা নয়, এটা বাস্তব, যা আমাদের প্রতিটি নিঃশ্বাসের সাথে জড়িত। আজ আমরা বেঁচে আছি, কাল হয়তো সেই রুহের জগতে প্রবেশ করব। তাই এখনই তওবা করেন, আল্লাহর দিকে ফিরে যান, আত্মাকে আল্লাহর ভালোবাসায় ভরিয়ে তোলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন আর আমাদের সঙ্গেই থাকেন। ইসলামের প্রশান্তি, যেখানে সত্য কথা বলা হয় কোরআন হাদিসের আলোকে।